গোপালগঞ্জ থেকে ঢাকা যাওয়ার অভিজ্ঞতা, তাও আবার একদম সকালের দিকে। আমাদের অভিজ্ঞতা অনেকবারই হয়েছে, কারণ আমাদের বাড়ি গোপালগঞ্জ। আজকে ভাবলাম এটা শেয়ার করি। আমরা খুব ভোরে বের হই, প্রায় সাড়ে পাঁচটা ছয়টার দিকে। এদিকে রাস্তা এমনিতেই ফাঁকা, সুন্দর, কোনো যানজট নেই। যারা এদিকে আসছে তারাই ভালো জানে এদিকের রাস্তাগুলো ঠিক কতটা সুন্দর। যাদের ঘুম আসে না তারা এই রাস্তায় চলে আসতে পারে। নিরিবিলি সব কিছু দেখতে দেখতে, চারপাশে সব কিছু দেখতে দেখতে এমনিতেই ঘুম চলে আসবে। আমরা যাচ্ছিলাম বাইকে, যার জন্য আমার আরও বেশি ঘুম আসতেছিল। সকালবেলা ঠান্ডা হাওয়া, আমি মাঝে মাঝে ফোনটা বার করে ছোট ছোট ভিডিও নিতেছিলাম এই জন্য। টোল প্লাজায় ঢোকার আগে আমরা বাইকটাকে একটু থামাই, কিছুক্ষণ রেস্ট নেই। এর মধ্যে দেখি পাশ দিয়ে একটা ট্রেন আসতেছে, দাঁড়ায় দুজন ট্রেন দেখতেছিলাম অল্প একটু সময়। দেখতে বরাবরই ভালো লাগে, যার জন্য আমি একটু দাঁড়ায় পড়ে ট্রেনটা দেখতেছিলাম। পদ্মা সেতু নিচ দিয়ে যাবে ট্রেন আর আমরা যাবো উপর দিয়ে, যার কারণে ট্রেন এরপর আমি দেখতে পারবো না এটাই ভেবে নিয়েছিলাম। একটু সময় দাঁড়িয়ে তারপরে আবার আমরা যাইতে শুরু করি। টোল প্লাজায় সেরকম একটা ভিড় ছিল না, একদমই ছিল না, কারণ চার পাঁচটা বাইক সামনে মাত্র। এটা কোনো ব্যাপার না, আমাদের টোল দিতে মাত্র পাঁচ সাত মিনিটের মতো লাগে। টোল দেওয়ার সময় ভিডিও করা নিষেধ, যার কারণে আমি একদম কাছে থেকে ভিডিও নিতে পারি নাই। গোপালগঞ্জ থেকে সকালে ঢাকায় যাওয়া হয়েছে, কিন্তু এতটা সকালে কখনো যায়নি। কোথাও কোনো জ্যাম ছিল না, শব্দ ছিল না, চারিপাশটা শুধু শান্ত। টোল দেওয়া শেষ করে আমরা কিছুক্ষণের ভিতর পদ্মা সেতুতে উঠে যাই। এই দিনটার সব থেকে ভালো লাগার জায়গাটা ছিল আমার কাছে পদ্মা সেতু থেকে নামার কিছুক্ষণ পর, কারণ আমরা যেতে যেতে দেখি ঠিক পাশেই ট্রেন যাচ্ছে, যেটা আমার কাছে অনেক আনন্দময় ছিল। ট্রেন দেখতে তো আমি এমনিতেই ভালোবাসি, তার উপর এত সুন্দর একটা রাস্তা, বাইকে যাচ্ছি সকালবেলা, সব মিলে অসাধারণ। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো ট্রেন আর আমরা একসাথে যাচ্ছিলাম। তখন আমার ঘুম চার দিনের জন্য যেন কোথায় চলে গেছে, এতটা আনন্দ লাগতেছিল। ট্রেন দেখলে যে আমার কিসের এত আনন্দ লাগে এটা আমি নিজেও জানি না।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। कुछ बात गलत हुई हो।